ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই। কমলাপুরের মাটিতে ধর্ষকের ঠাঁই নাই, সাভারের মাটিতে ধর্ষকের ঠাঁই নাই, বাংলাদেশের মাটিতে ধর্ষকের ঠাঁই নাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই।
সোনার বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। একটা একটা ধর্ষকদের দইরা দইরা জবাই কর, একটা একটা ধর্ষকদের দইরা দইরা জবাই কর।
প্রধান উপদেষ্টা না, রাষ্ট্রপতি না, আমরা কাউকে ছাড় দিব না। বাংলাদেশে ধর্ষণ মুক্ত করতে হবে, ধর্ষকদের প্রকাশ্যে শাস্তি দিতে হবে।
আমাকে বলেছেন ফোনে যে শুক্রবারে আপনারা যে মানববন্ধন করেছিলেন হয়তো এই এলাকায় আলেম ওলামারা বা এলাকাবাসীরা, তাদের সেই মানববন্ধনের পরে নাকি সেই আসামি পালিয়ে গেছে। এই মানববন্ধন যারা করেছে তারা নাকি এই আসামিকে পালিয়ে যেতে সহযোগিতা করছে। আমি
করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা।
আইনের সুশাসন প্রতিষ্ঠিত চাই। তো এখানে যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাই এবং ধর্ষকের সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং আন্দোলন সংগ্রামে সবসময় উপস্থিত থাকবো।
সুতরাং আমাদেরকে আরো সতর্ক, আরো সচেতন হতে হবে সবাইকে। এবং কে মুসলিম, কে খ্রিস্টান, কে হিন্দু, কে বৌদ্ধ, সেটা বড় কথা নয়।
ধন্যবাদ সবাইকে।
আমাদের কাছে মানুষ এবং আমরা পরস্পর পরস্পরের ভাই বোন।
ধন্যবাদ ফারাবিকে। এই মুহূর্তে আমাদের মাঝে কথা বলার জন্য আমি অনুরোধ করবো আমাদের সাভার উপজেলা।
আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক বন্ধুরা দূর দূরান্ত থেকে এসেছে, আপনাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আন্দোলন, ধর্ষণ বিরোধী আন্দোলন, এটা আমাদের চলবে, চলমান থাকবে,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকের ফাঁসি চাই। কমলাপুরের মাটিতে ধর্ষকের ঠাঁই নাই, বিরুলিয়ার মাটিতে ধর্ষকের ঠাঁই নাই, সাভারের মাটিতে ধর্ষকের ঠাঁই নাই, বাংলাদেশের মাটিতে ধর্ষকের ঠাঁই নাই।
নজর থাকবে। আমরা প্রয়োজনে তদারকি করব। আপনারা দয়া করে এমনভাবে চার্জশিট দিবেন এবং যেটা যুক্তিসঙ্গতভাবে, এবং ঘটনা ঘটেছে সেটা নিশ্চিত, কিন্তু চার্জশিটের মধ্যে অনেক কিছু নির্ভর করে। সুতরাং কোনোভাবে যেন সেই চার্জশিটটা দুর্বল চার্জশিট না হয়। আজকে এই সমাবেশ থেকে সেই অনুরোধ, সেই আহ্বান আমি আপনাদের কাছে রাখতে চাই। আমি আপনাদের আবার সবার সহযোগিতা কামনা করছি। এটা আমাদের অব্যাহত থাকবে।
ধর্ষকের কোনো ধর্ম নাই, তার কোনো প্রফেশন নাই, সে সেনাবাহিনী নাকি সে আর্মি নাকি সে বিডিআর নাকি সে পুলিশ, কিছুই ম্যাটার করে না, নাকি সে প্রধানমন্ত্রী, সেটাও ম্যাটার করে না। আইন সকলের জন্য সমান। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি খালি এটুকু বলতে চাই, আমাদের নাগরিক সুলভ আচরণ করতে হবে, আমাদের প্রত্যেককে সচেতন নাগরিক সুলভ আচরণ করতে হবে। আমার বন্ধুকে যখন ওই চায়ের দোকান থেকে তাকে অন্য কোথাও নিয়ে যাওয়া হইলো, সে সময় কি রাস্তায় আমরা নাগরিকরা ছিলাম না? আমাদের কি চোখে কানে আমরা কিছু শুনতে পাই নাই? আমার কাছে মনে হয় আমাদের এই গা বাঁচিয়ে বেঁচে থাকার থেকে সকলকে একসাথে নিয়ে বাঁচার জন্য লড়াই করতে হবে, বাংলাদেশকে গুছাইতে হবে। বাংলার বুকে আর কোনো আর কোনো মা বোনের সম্ভ্রম নষ্ট করা যাবে না। আমাদেরকে এর জন্য যে যত দূর যেতে হয় আমরা তত দূর যাব। প্রধান উপদেষ্টা না, রাষ্ট্রপতি না, আমরা কাউকে ছাড় দিব না। বাংলাদেশে ধর্ষণ মুক্ত করতে হবে, ধর্ষকদের প্রকাশ্যে শাস্তি দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই। এই পর্যায়ে অনুরোধ করব মিস্টার বিপুল গমেজ, কমলাপুর।
প্রত্যেকের দায়িত্ব কাঁধে নিতে হবে। ধর্ষক, সন্ত্রাসী, মাদক, চোরাচালানি এবং ধরনের অবৈধ কাজ করে তাদের কোনো ধর্ম নাই। শুধু ধর্ষক না, যারা সরকারের আইনের বিরুদ্ধে কাজ করে তাদের কোনো ধর্ম নাই। আমাদের খ্রিস্টান মন্ডলীর ধর্ম আছে, মুসলিম, হিন্দু সবারই ধর্ম আছে। এই সমস্ত অপকর্ম কোনো ধর্মে শিক্ষা দেয় না। সুতরাং আমরা মনে করি রাষ্ট্রের আইনে রাষ্ট্র বিচার করবে। পুলিশ প্রশাসনকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, মব জাস্টিস যেন আমরা না করি। এবং আমাদের মান্ডলিকের মান্ডলিক আইনে যেটুকু করার দরকার, আমাদের এখানে লোকালি আমাদের প্যারিসে যারা মেম্বার রয়েছে আমরা সেটা নিয়ে আলোচনা করবো। সর্বশেষ কথা একটাই বলবো, এই ধরনের ঘটনা একটা দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এটা পুনরাবৃত্তি করবে। আমরা একে অপরের প্রত্যেকের আত্মীয়, আমরা যেন সেই আত্মীয়তার ভিতরে কোনো কূটকৌশল এবং একজন আরেকজনের দোষটা চাপিয়ে দেওয়ার কোনো ঘৃণ্যতম কাজ না করি। এবং আমরা চাই এই ঘটনা থেকে।
আন্দোলন করেছেন অনেকেই, সমস্ত সকল শিক্ষার্থী ভাইবৃন্দ, তাদের মধ্যে আরো একজন উপস্থিত আছেন, আমি অনুরোধ করি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে আপনার আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর আইন বিভাগের সাবেক ছাত্র, আমি একজন আইনজীবী। আপনারা এই জায়গাতে আজকে খ্রিস্টান কমিউনিটি আমাদের মধ্যে কথা হচ্ছিল, এই জায়গাতে আমাদের ল অ্যালামনাই কমিউনিটির আরেকজন নেতা আব্দুল্লাহ মনসুর আমার পরে কথা বলবেন, উনিও উপস্থিত আছেন। আমরা এই জায়গাতে থানার ওসির সাথে কথা বলবার চেষ্টা করেছি। উনি যিনি ভিকটিম, উনি দু হাজার উনিশ সালে আপনারা জানেন বিওপির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। ওনার ব্যাচমেটরা এখানে এসছেন। আমরা টানা দুই দিন ধরে ঢাকার মিরপুরে আন্দোলন করছি, কাজ করছি এবং আজকে এটাকে একটা সাম্প্রদায়িক চিত্র দেবার একটা অপচেষ্টা যারা কান্ট্রিটাকে আনরেস্ট করতে চায় তাদের পক্ষ থেকে অতীতেও বেশ কয়েকজন বক্তা বলে গেছেন যে আপনারা এইভাবে করে ফ্রেমিং করবেন না। এবং এই যে আজকে যারা খ্রিস্টান কমিউনিটির মানুষজন দেখতে পাচ্ছি, বিভিন্ন ক্লাব এবং আমাদের মা বোনরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, ওনারা শত বছর ধরে এই জায়গাতে কমলাপুর গ্রামে এবং এই অঞ্চলে তাদের একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করবার একটা ইতিহাস আছে। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এই স্বাধীনতা চুয়ান্ন বছর এবং তার আগেও বোধহয় এরকম হয় নাই, মুরব্বীরা বলতে পারবেন। কাজে আপনারা এই জায়গাতে নামকে ট্যাগ করা, সেই জিনিসটা আমার মনে হয় যে সাংবাদিক ভাইদের কাছে আমি জোর টুপি পরা কিন্তু বায়তুল মোকাররমের ইমাম পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, তাই না? তো কাজে আমরা কি তাহলে এখন সমস্ত মুসলিমদেরকে বলবো যে স্বৈরাচারের তাবেদারি করছে, দালালি করছে? এই জিনিসটা না। এবং আজকে এখানে আমার মনে হয় যে এইটা বিশ্বে একটা বার্তা দেওয়া উচিত। সাংবাদিক এই জায়গাতে বিভিন্ন জাতীয় এবং আমাদের লোকাল টিভি চ্যানেল এবং আমি পত্রিকাদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু এই যে খ্রিস্টান মা বোনরা এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, এখানে খ্রিস্টান কমিউনিটির লিডাররা আছেন, মুসলমানরা আছেন, কাজে আমরা একসাথে বাঁচতে চাই, সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বাঁচতে চাই। এবং বিইউপি শিক্ষার্থীরা প্রয়োজনে আজকেও প্রশাসনকে হুঁশিয়ারি দিয়েছে, গতকাল আমরা রাস্তায় নামলাম, তারপরে গিয়ে আপনি বারো ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে পারলেন। ওসি সাহেব আমার আগের বক্তা বলেছেন যে আমাদেরকে টেকনোলজি দেখাচ্ছেন, এগুলো আর করবেন না। ওসি সাহেবের এখানে নিশ্চয়ই ইনফরমাররা এবং এসআইরা উপস্থিত আছেন, বার্তা পৌঁছে দিবেন। আমি এখন যাব সাভার থানাতেই, আমাদের যাবার কথা আছে। তবে ধর্ষককে গ্রেফতার করুন এবং খুব দ্রুত যাতে বিচারটা করা যায়। এবং আমরা এই খ্রিস্টান কমিউনিটির মাননীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব যে আপনারা এখানকার স্থানীয় মুসলিম কমিউনিটি এবং আমাদের যারা সাবেক শিক্ষার্থী এবং বর্তমান শিক্ষার্থী যারা ভিকটিমের এবং অন্যান্য স্থানীয় প্রতিষ্ঠানগুলোর সাথে সমন্বয় করে এটা সর্বোচ্চ বিচারের জন্য আপনাদের সর্বাত্মক ভূমিকা এবং সহযোগিতা আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমাদের।
ধন্যবাদ। আজকে যারা আপনারা এলাকাবাসী, এই গ্রামের বাসিন্দা এই মানববন্ধন আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানেন গত দুই দিন যাবৎ আমরা মিরপুরে আন্দোলন করছি এবং এই আন্দোলনের পরে যে একজন গ্রেফতার হয়েছেন, আমি ওসির সাথে আমার কথা হয়েছিল, তিনি বলেছেন, আমাকে বলেছেন ফোনে যে শুক্রবারে আপনারা যে মানববন্ধন করেছিলেন হয়তো এই এলাকায় আলেম ওলামারা বা এলাকাবাসীরা, তাদের সেই মানববন্ধনের পরে নাকি সেই আসামি পালিয়ে গেছে। এই মানববন্ধন যারা করেছে তারা নাকি এই আসামিকে পালিয়ে যেতে সহযোগিতা করছে। তো আমি ওসি সাহেবকে আরেকটু সতর্কতার সাথে কাজ করার জন্য, আরেকটু সতর্কতার সাথে কথা বলার জন্য আমি অনুরোধ করছি। আপনি চার দিনে আসামি গ্রেফতার করতে পারেন নাই, কালকে মিরপুর উত্তাল হওয়ার পর আপনি বারো ঘন্টার ভিতরে আসামি গ্রেফতার করে ফেলছেন। আজকে আজকেও মিরপুরে কয়েক হাজার বিইউপি শিক্ষার্থী মার্চ করেছে। তো আমি আশা করি ওসি সাহেব আগামী বারো ঘন্টার মধ্যে আরো দুইজন আসামিকে অ্যারেস্ট করে ফেলবেন। এখনো মূল আসামি সোহেল এবং বিপ্লব তারা অ্যারেস্ট হয় নাই, তাদেরকে আমি চাই ওসি সাহেব আগামী বারো ঘন্টার মধ্যে অ্যারেস্ট করবেন, অথবা বিইউপি শিক্ষার্থীরা পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও করবে পরবর্তীতে। তো আমি এখানে যারা আমাদের গ্রামবাসীরা উপস্থিত হয়েছেন, আমাদের ভিকটিমের যারা আশেপাশের প্রতিবেশীরা আজকে এখানে প্রতিবাদ জানাতে উপস্থিত হয়েছেন, আমাদের মা বোনেরা উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই গ্রামবাসী যারা আছেন তারা পরবর্তীতে আমি আশা করি আরো সাবধান হবেন, আরো আমাদের যে মা বোনেরা আছে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আরেকটু আপনারা পরিকল্পনা করবেন কিভাবে আপনাদের এলাকাকে আরো নিরাপদ রাখা যায় মা বোনদের জন্য, যারা যাতে পরবর্তীতে এই ধরনের কোনো ঘটনা আর কখনো না ঘটে। আমি সেই দর্শকদের আবারও ফাঁসি চেয়ে দ্রুত আটক দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার সোনার বাংলায়, আরে আমার।